বাবানের আর মাত্র দুটো পরীক্ষা বাকি রয়েছে। সবকটা পরীক্ষায় মোটামুটি ভালোভাবেই দিয়েছে। ওকে নিয়ে ভীষণই চিন্তা ছিল যে কি জানি ইংরাজি, অঙ্ক এগুলো কেমন করবে, তবে করেছে যেটুকুনি ওর ম্যাডাম ধরেছে অথবা আমি দেখেছি, তাতে করে দেখলাম যে না, ঠিকঠাক করেছে। এখনও দুটো পরীক্ষা বাকি রয়েছে। এই দুটো পরীক্ষা শেষ হলেই তারপর বাবানের এবছরের মতন পরীক্ষা রীতি। সত্যি কটা দিন একটু ছুটিও পাবে, আর কিছুদিন একটুখানি ঘুরেও আসবে ওর দিদুন বাড়ি, ওর মনির বাড়ি। তবে জানি না কত দূর কী হবে, কারণ যেহেতু আমার বাবার চোখটা অপারেশন হয়েছে আর বাবা এখন বাড়িতেই রয়েছে। বাবার চোখে সময় সময় করে ওষুধ দিতে হয়, আর সেই কারণেই হয়তো মা এখন এই মুহূর্তে বোনের বাড়ি যেতে পারবে না। আর বোনের এখন এই সিচুয়েশনে বাবানকে যে আমি একা পাঠিয়ে দেবো, যেহেতু বাবান একটু দুষ্টু, দেখা গেল ছাদের ওপরে উঠে গেল, বোন বারবার করে ছাদের ওপরে উঠে ওকে আনতেও যেতে পারবে না, মানে একটু দুষ্টুমি করলে বোন ওকে হয়তো সামলাতে পারবে না। তো সেই কারণেই একা পাঠাবো না, মা যখন ওকে নিয়ে যাবে তখনই ও যেতে পারবে। শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘড়িতে এখন প্রায় আটটা বেজে গেছে। একটা কথা বলতে দেয় না। যদি ভাবি সুন্দর করে একটা ব্লগ আমি শুরু করব, কিন্তু এদের জ্বালায় আমার কি উপায় আছে বলো? এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? চিৎকার করে মাথাটা খারাপ করে দেয়। একটা একটা কথা বলতে দে, একটু শুরু করতে দে ভিডিওটা আমায়। ও এখন বাইরে যাবে, আর বাইরের অবস্থা ভীষণই খারাপ, এত কুয়াশা পড়ছে, মানে সে টপ টপ করে কুয়াশার জলের শব্দ, এত শিশির পড়ছে বাইরে, আর অন্ধকার হয়ে রয়েছে। আজকে মনে হয় না আর সূর্যদেবের দেখা পাবো আমরা। কাচাকুচি করেছি, সেই সব জামা কাপড়গুলো সমস্ত বাইরে রয়েছে, এখন জানি না আজকে শুকোবে কি না। সকাল সকাল আজকে সব কেচে দেওয়া হয়ে গেছে। নাইটিগুলো ভীষণই নোংরা হয়েছিল, আগের দিন চাদর কেচেছি, আরও একটা সেট চাদর কিন্তু এখনও রাখা রয়েছে, সেটা কাচিনি, নাইটিগুলো কেচে দিলাম। তো যাই হোক, চলো সকাল তো হলো, কাজকর্ম শুরু হলো। এইবার সকালে জলখাবারটাও বসাবো। আর আজকে বাবানের কম্পিউটার পরীক্ষা রয়েছে, বাবান ওদিকে ব্রাশ করতে গেছে, একটু দেরি করেই উঠেছে আজকে। তো আজকের দিনটা রয়েছে, আর আর একটা দিন রয়েছে, মানে আগামীকাল ছুটি, তারপরের দিনকে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা। ব্যাস হলেই এইবার মানে এই বছরের মতন পরীক্ষা কমপ্লিট। তারপরে বাবান যাবে বাবানের মনির বাড়ি, বাবানের দিদুন বাড়ি। তো বাবানের তো ভীষণ আনন্দ। আর আমি তো এবছর আর কোথাও যেতে পারবো না, মানে এই দু মাসের মধ্যে কোথাও যাওয়া হবে না। তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে বোনের বাড়ি একটু দেখা করে এসো, কখন যাবো বলো তো? দুপুরের পরে তো বিকেল হয় না, সন্ধে হয়ে যায়। সন্ধ্যের সময় ওই বড় রাস্তা দিয়ে যেতে একটু ভয়ই লাগে আমাদের গাড়ি নিয়ে। তোমাদের দাদাভাই মানে তোমাদের দাদাভাইকে উঠতে দেয় না আমার শ্বশুরমশাই।
তো যাই হোক, চলো দেখি কবে সময় পাই, কবে একটু বোনটাকে দেখতে যেতে পারি। নিশ্চয়ই যাবো, যেতে তো আমাকে হবেই, দিদি বলে কথা, তাই না? তবে হ্যাঁ, এই সময় ওকে দেখতে আমার ভীষণই ইচ্ছে করছে, সেটা তো আর হচ্ছে না। তাহলে চলো চটপট দেখি কি সকালে জলখাবার করি। ওদিকে বাবান স্কুলে যাবে, সকালে রুটি ভাত সমস্ত কিছু নিয়ে এখন আমাকে বসতে হবে। তাহলে চলো দেখতে থাকো। আজকে সকালে রুটির তরকারি বসিয়ে দিয়েছি ফুলকপি আর আলু দিয়ে। আগের দিনকেও করেছিলাম বাঁধাকপি আলু দিয়ে বাটি চচ্চড়ি, আজকে ফুলকপি আলু দিয়ে বাটি চচ্চড়ি। তোমরা মাঝে মধ্যেই না এইরকম বাটি চচ্চড়ি আমাদের বাড়িতে দেখতে পাবে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে আমরা তো মাঝে মধ্যেই এরকম করতে থাকি। ওদিকে বাবানের একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে চাল ধুয়ে হাঁড়িতে রেডি করা রয়েছে। খানিক বাদেই ভাতটা বসিয়ে দেবো। আর এই যে গতকালের আর আটা মাখা নেই, তাই আজকে আটাটা মাখতেই হচ্ছে। সকালে আটাটা মেখে রাখলে সকালেও হয়ে যাবে আর রাতটাও হয়ে যাবে। আটা মেখে রাখা থাকলে না সত্যিই ভীষণই সুবিধা হয়। গরমের দিনের থেকে ওই শীতের দিনে বসে আটা মাখতে রাত্রেবেলায় ভীষণই কষ্ট হয়, আর মাখা থাকলে বেশ সুবিধা হয়। ওই যখন যে খাবে ফ্রিজ থেকে বের করে নিলাম আর গরম গরম রুটি সেকে সবাইকে দিয়ে নিলাম। আলু ফুলকপির বাটি চচ্চড়িটা নামানো হয়ে গেছে, ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এদিকে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি আর গরম গরম রুটি সেঁকে নিচ্ছি। এখন প্রায় ঘড়িতে সাড়ে নটা বাজে। এই এখন থেকে রুটি সেঁকা শুরু করলে তবে গিয়ে দশটার মধ্যে কমপ্লিট হয়। আর বাবানকেও দশটার সময় খেতে দিই, ও স্নান করে খেয়ে নেয়, আর তারপরে বাবানকে বাবানের বাবা স্কুলেও দিয়ে আসে। এদিকে ফ্রিজে মিষ্টি রয়েছে, সেটাও বের করে নিলাম, বেশ বড় বড় রসগোল্লা। আর জানো তো এই শীতের সময়টাতে না এইরকম সাদা রসগোল্লা খাওয়ার থেকেও বেশি যেন মনে হয় নলেন গুড়ের রসগোল্লা খাই। ভীষণ ভালোবাসি নলেন গুড়ের রসগোল্লা খেতে, যেমন সন্দেশ তেমন রসগোল্লা। তোমরা কে কে আমার মতন শীতকালের এই নলেন গুড়ের রসগোল্লা এবং সন্দেশ খেতে ভালোবাসো কমেন্টে জানাতে ভুলো না। বাবা এখন রুটি খাবে না বললো, তাই বাবারটা সেকলাম না, বাবাকে পরে সেঁকে দেবো। মা যেহেতু টিফিন খেয়ে ওষুধ খাবে, তাই মায়ের এবং ওই বোনটার রুটি সেঁকে ওদেরকে দিয়ে আসছি। বাবান স্কুলে যাওয়ার জন্য রেডি, আর এদিকে আমারও রান্নাবান্না সমস্ত কিছু রেডি এদিকে করে নিয়েছি। তো আজকে ডালটা আগেই সেদ্ধ বসানো হয়ে গিয়েছিল, আর বেগুনও কুটে একদম নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে বাঁধাকপির তরকারি হবে। বাঁধাকপির তরকারিটা ভেবেছিলাম মাছের মুড়ো দিয়ে করব, কিন্তু তোমাদের দাদাভাই মাছের মুড়ো দিয়ে খুব একটা খেতে চাইছে না, তাই আর মুড়ো দিয়ে করলাম না, মুড়োটা ফ্রিজেই রাখা থাকলো। আর পাড়া থেকে পাবদা মাছ নিয়েছে। আর দেখো এখন এই পাবদা মাছগুলোকে কুটে রান্না করতে গেলে অনেকটাই সময় লাগবে, আবার বাবানকে তো স্কুল থেকে ঠিক সাড়ে বারোটায় আনতেও যেতে হবে। তো সেই কারণেই না আমি আজকে আর মাছগুলো করছি না, এগুলো সমস্ত এই কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো, আগামীকাল এগুলোকে রান্না করে নেব। আর কি বলতো, বাবাকে বললে বাবা কুটে দেবে, কিন্তু এতগুলো মাছ বাবাকে দিয়ে কোটাবো, আর আগের দিনও বাবা মাছ কুটে দিয়েছে, জানি বাবার অসুবিধা হয়, তাই রোজ রোজ আর বাবাকে বলছি না, থাক আগামীকাল বরঞ্চ মাছটা রান্না করব।
শীতকালের বেগুন ভাজা আর তার সাথে রুটি অথবা গরম ভাত সত্যি ভীষণ ভালো লাগে। ঘি দিয়ে ভাত মেখে তার সাথে কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে আলু সেদ্ধ মাখা আর এইরকম গরম গরম বেগুন ভাজা, দারুণ খাবার না বলো? সত্যি ভীষণই ভালো লাগে খেতে গো। কিন্তু জানো তো ওই বেগুন ব্যাপারটাতে আমার না একটু অ্যালার্জি রয়েছে, খুব বেশি বেগুন আমি খেতে পারি না। বেগুন ভাজা দিয়ে রুটি ভীষণ ভালোবাসলেও বেগুন ভাজা দিয়ে রুটি এখন আর খেতে পারি না, এতটাই মানে গা ঘুলোয়। অনেকে বলে যে এটা আমার অ্যালার্জি, আর সেই কারণেই আমি একেবারেই খেতে পারি না। তো যাই হোক, এখানে একদম বেগুনগুলোকে ভেজে তুলে রাখলাম। আর এইবার এর মধ্যেই আর একটু তেল দিয়ে বাঁধাকপিটাও রান্না করে নেব। বাঁধাকপিও মাছের মুড়ো দিয়ে বেশ ভালো লাগে। তোমাদের দাদাভাই বললো আমার খুব একটা ভালো লাগে না, তবে রান্না করো। তো দেখলাম রান্না করার পর সে যদি না খায়, শুধুমাত্রই তো ডাল ভাজা আর বাঁধাকপিটাই রান্না করব, আর যদি না খায় তখন কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো সেই কারণে আর মুড়ো দিয়ে করলাম না, এমনিই রান্না করলাম। এই মুড়ো দিয়ে বাঁধাকপিটা না আমার শাশুড়ি মা ভীষণ ভালো রান্না করেন, আর তখন কিন্তু তোমাদের দাদাভাই খায়। আর আমি ওই যে বললাম বাঁধাকপি রান্না করতে পারি, তবে নিরামিষ, মাছের মুড়ো দিয়ে সেটাও পারি, কিন্তু হয়তো তোমাদের দাদাভাইয়ের ভালো লাগে না, সেই কারণে খেতেও চায় না। তো মা তো এখন আর রান্না করতে পারছে না, তাই আর আপাতত মাছের মুড়ো দিয়ে বাঁধাকপিটা আমাদের বাড়িতে রান্নাও আর হচ্ছে না। আজকে যেহেতু রান্নাবান্না সেই রকম একটা ঝামেলা ছিল না, তাই আজকে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। যেহেতু ওই এগারোটার মধ্যেই ডাল ভাতটা করে ফেলেছিলাম, আর তারপর ওই বাঁধাকপি বেগুন ভাজা করতে খুব একটা বেশি তো সময় লাগে না, তাই আজকে কিন্তু হাতে একটু সময় পেয়েছি, তাই চলে এসেছি আমার ওপরের ঘরটাতে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
একসাথে অনেকগুলো কাজ আজকে হয়ে গেছে। ওপরের ঘরটা পরিষ্কার করতে পেরে সত্যি মনটা ভীষণ খুশি। আজকে স্নানটা তাড়াতাড়ি হয়ে গেছে, আর স্নান সেরে এসেই বাবা মাকে খেতে দিয়ে নিচ্ছি। মা যেহেতু ঘি গরম মশলার গন্ধটা পছন্দ করছে না, তাই মায়ের জন্য আলাদা করে একটু বাঁধাকপি সাইড করে রেখেছি। অন্ধকারে কেমন লাগছিল না, এইবার দেখো ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়েছি, কালারটা কত সুন্দর লাগছে। তো এদিকে বাঁধাকপি রয়েছে, নিচে রয়েছে মুসুরির ডাল, আর এদিকে রয়েছে বেগুন ভাজা। এই যে, তবে বেগুনগুলো না গরম গরম ভাজলেই যেন বেশি ভালো হতো। বাবানের যেহেতু খাওয়া হয়ে গেছে, তাই বাবানের বেগুনটা তো খাওয়া হয়েই গেছে। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত, আর খানিকটা সকালের বাটি চচ্চড়ি, ফুলকপি আলু বাটি চচ্চড়ি সেটুকুনিও রয়েছে। তোমাদের দাদাভাই আবার ডালের পাতে না একটু নেয়, তো ওটা ওকে দিয়ে নেব। আর এই যে মায়ের জন্য এখানে ফল বানিয়ে রেখে দিয়েছি, খাওয়া দাওয়ার পরে ওই চারটে নাগাদ ফলগুলো খেয়ে নেবে। এখন এগুলো ওই ঢাকা চাপা দিয়ে টুলের ওপরে রেখে আসবো, মা মায়ের সময় মতন খেয়ে নেবে। এদিকে তোমাদের দাদাভাই কাছ থেকে এসে আমাকে ডাক্তারখানায় দিয়ে আসছে। ভাতটা বেড়ে ঝুড়ি চাপা দিয়ে রেখে আসলাম, ও বাড়িতে গিয়ে হাত পা ধুয়ে খেয়ে নেবে। তো এদিকে যেহেতু হেঁটে হেঁটে যাবো, তো আমাকে বললো যে চলো তোমাকে পৌঁছে দিয়ে আসি, আবার হয়ে গেলে ফোন করো, নিয়ে আসবো। সময়টা একেবারেই হচ্ছিল না যে ডাক্তারখানায় যাব, কিন্তু এর থেকেই সময় বার করে আজকে সময় করে নিলাম। তোমাদের দাদাভাই তো ভীষণই বকাবকি করছিল যাতে আমি তাড়াতাড়ি ডাক্তারখানায় যাই, হাতের সমস্যাটা নিয়ে ভীষণই কষ্ট পাচ্ছিলাম। কিছু মানুষ হয় জানো তো, যারা ভালোবাসি দেখাতে পারে না। অন ক্যামেরায় হয়তো আমার বরমশাইটা খুবই লাজুক, তোমাদের সামনে এসে কথা বলে না, অথবা অন ক্যামেরায় দেখাতে পারে না যে সে কতটা কেয়ারিং। কেয়ারিং দেখানোটা আমার মনে হয় ক্যামেরার সামনে থেকেও পেছনেটাই বেশি জরুরি। সামনে তো সবাই দেখায় ভালোবাসি, পেছনে কজন ভালোবাসতে পারে।
ডাক্তার দেখিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই আমাকে দিয়ে চলে এসেছিলো। আর ওর ভাতটা না আমি একদম বেড়ে রেখে গিয়েছিলাম, ও এসে খেয়ে নিল। আর বেশিক্ষণ আমার ওখানে লাগেনি, ওই জন্য শেষের দিকটাতেই আমি নামটা লিখিয়েছিলাম আর কি। মানে ওই সাড়ে তিনটে থেকে পৌনে চারটের মধ্যে আমাকে যেতে বলেছিল, তো সেই টাইমে গিয়ে না মানে ওই দুজনের পরেই আর কি আমার নামটা ছিল। তো সেই কারণেই খুব ভালো হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ওর খাওয়াও হয়ে গিয়েছিলো, আমাকে গিয়ে নিয়ে আসলো, নাহলে আবার টুকটুকি ভাড়া দিয়ে আসতে হতো। তো এই যে ওষুধ, অনেক রকম ওষুধ দিয়েছে, ওষুধগুলো সময় করে করে খেতে হবে, মনে থাকে না জানো ওষুধ খেতে। প্রথম দুদিন ঠিকঠাক খাবো, তারপর থেকে ভুলে যেতে থাকবো। হয়তো সকালেরটা দুপুরে হয়ে যাবে, দুপুরেরটা রাত্রে হয়ে যাবে, ঠিক এইরকম অনিয়মটা চলবে দুদিন বাদের থেকে। কেন জানো তো, যেই দুদিন ওষুধটা খাবো তখন থেকে একটু হাতে ব্যথাটা রিলিফ হবে, আর ব্যাস তখন থেকেই ভুলেই যাব যে আমার আদৌ হাতের ব্যথাটা যে রয়েছে, আমাকে টাইম মতন ওষুধ খেতে হবে। এইটা খুব সমস্যা হয় আমার জানো তো। আমার শাশুড়ি মা বারবার আমাকে মনে করিয়ে দেন যে এই ওষুধ খেয়েছিস, এই সকালের খালি পেটের ওষুধটা খেয়েছিস, দুপুরের ওষুধটা খেয়েছিস, উনি মনে করিয়ে দেন আমাকে বারবারই। আর তখন কিন্তু একটু বিরক্ত হই, হ্যাঁ আমি খেয়েছি, আমি এরকম করি। কিন্তু এখন দেখো নিজেকেই মনে করে খেতে হবে। তার মধ্যেও অবশ্য মনে ঠিক করাবে কি ওষুধ খেয়েছিস, তা করাবে। আগে যেমন কাছে এসে মনে করাতো, এখন ওখানে শুয়ে থেকেই মনে করাবে। তো যাই হোক চলো এবার দেখে নিই, বুঝে নিই ওষুধগুলো। ওখান থেকে তো বুঝিয়ে দিয়েছে, ওই কি বলে না বোঝা যায় না। বাড়িতে এসে যতক্ষণ না চোখে দেখবো কোনটার মধ্যে কি লেখা রয়েছে ততক্ষণ মাথায় কিছু ঢোকে না। অনেক রকম ওষুধ থাকে তো, এর মধ্যে রয়েছে দুরকম, এইখানে এইখানে, মানে অনেকগুলো, তো ওই বললে কিচ্ছু মনে থাকে না। এখন দেখে নেব, তারপর ঠিক সব মাথায় ঢুকে যাবে। আর একদিন ওষুধ খেলে তারপর থেকে ঠিক মাথায় থাকবে যে এই ওষুধটা এই সময়টাতে খেতে হবে। চলো চটপট তাহলে খেয়ে নিই। দেখলাম জলের মানে জল দিয়ে খাওয়ার ওষুধ রয়েছে এই টাইমটাতে দু রকম, আর এগুলো সব সকালের। তাই এখন এই যে জল কাপ সমস্ত নিয়ে বসেছি ওষুধ খাবো বলে। এই ব্যথাটা না সত্যি আমার মানে কি বলবো ভীষণ ভীষণ কষ্ট পাই শীতকালে আমি। তোমরা দেখেছো, যারা প্রথম থেকে আমার ব্লগে জুড়ে আছো তারা জানো যে আমার এই শীতকালটা আসলে খুব সমস্যা হয় হাতের, মানে রাত্রেবেলায় ঘুমোতে পারি না পর্যন্ত, এতটাই বাড়াবাড়ি গত বছর তার আগের বছর হয়ে গিয়েছিল। দাঁড়াও মেপে নিই, গুনে গুনে পনেরো ফোঁটা, এটাও পনেরো ফোঁটা ওটাও পনেরো ফোঁটা, জলের সাথে খেতে হবে। খানিক বাদে আর একটা খাবো। আজকে দুপুরবেলাতেই এডিটটা করে নিয়েছিলাম, আর সেই কারণে খাওয়া তো হয়নি। আর তোমাদের দাদাভাই আসলেই তারপর আমি একসাথেই খাই, তো খেয়ে কাপড় পরে যেতে খুবই কষ্ট হতো, তো সেই কারণে আর তখন খাইনি। এসে দেখছি দাদাভাইয়ের থালাটা তো অ্যাজ ইউজুয়াল পড়ে রয়েছে, খেয়ে দিয়েই তো ছুটেছে আমাকে আনতে। তো এসে আবার আমি দুটো খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপর একেবারে ওর থালাটা নিয়ে মেজে ঘষে নিয়েছি। ওই যে বাবান দেখো কম্বলের নিচে শুয়ে রয়েছে, চলো এবার আমিও একটু শুই।
আলনাটা একদম কেমন যেন জবরজং টাইপের হয়েছিল, তো এখন আলনাটাকে একটু সমস্ত কিছু নামিয়ে গুছিয়ে নিলাম। আর এই যে কম্বল ছড়িয়ে শোয়া হয়েছিল, তো সমস্ত কিছু গুছিয়ে একদম পরিপাটি করে নিয়েছি। বিছানা সবসময় না এলোমেলো একদমই ভালো লাগে না, তাই এই যে গুছিয়ে নিয়েছি।
বাবান আজকে বলছিল যে একটু বিরিয়ানি খাবে, তো আজকে সন্ধেবেলায় অর্ডার দিয়ে দিয়েছিলাম। এখানে তিনটে প্যাকেট রয়েছে, একটা তোমাদের দাদা ভাইয়ের মাটন বিরিয়ানি আর দুটো রয়েছে চিকেন বিরিয়ানি। এর আগের দিন তোমাদের দাদাভাই বিরিয়ানি এনেছিল, নিজের জন্য তো আনেনি, আমাদের দুজনের জন্যই শুধুমাত্র নিয়ে এসেছিল। নিজে না খুব একটা খেতেই চায় না, তবে আজকে আমি অর্ডার দিয়ে দিয়েছি যে না আজকে খেতেই হবে, মাঝে মধ্যে একটু না খেলে হয় বলো। তো এখন তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি বরঞ্চ গরম গরমই খেয়ে নাও, বাবান ওদিকে একটু পড়ে নিক, তারপর বাবান যখন খাবে আমি বাবানের সাথে বসে খেয়ে নেবো। তাহলে চলো চটপট ওকে খেতে দিয়ে নিই। আমার যেহেতু চিকেন খেতে ভীষণই ভালো লাগে, যেহেতু আমাদের বাড়িতে মাটন হয় চিকেন হয় না, একেবারেই হয় না, তো সেই কারণে না ওই চিকেনের প্রতি একটা ভালোবাসা আমার রয়েইছে। তো সেই কারণে আমাদের জন্য আমি চিকেন বিরিয়ানি বলেছি। বাবানকেও জিজ্ঞেস করেছিলাম যে মাটন খাবি কি না, তো ও বললো যে না মা চিকেন বিরিয়ানিই খাবো। তো সেই কারণেই শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের জন্যই মাটনটা আনিয়েছি আর আমাদের জন্য চিকেন। বাবানকে ওদিকে খেতে দিয়ে নিয়েছি, আর এই যে এইদিকে মায়ের রুটি করে নিলাম, বাবারও রুটি করে নিলাম। তবে মা আজকে দুধ দিয়ে রুটি খাবে, কিন্তু বাবা তরকারি আর মিষ্টি দিয়ে খাবে। তো এই যে এখানে মায়ের জন্য দুধ গরম করে নিয়েছি আর রুটিগুলো ছিঁড়ে টুকরো করে অল্প একটু চিনি দিয়ে মাকে দিয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজ আসি, আগামী দিন আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে। টাটা!